উনি পিটে পিটি করিয়া আমার ছেলে মানে ডাঙা মারা করে নিয়ে যা বিএসএফের হাতে দিচ্ছে। ভারতের লোক 10-12 জন।
আমার স্বামী আমার শাশুড়ি পাড়ায় ফিরে গেছে, আর এনডিএর লোক আসি মারাধর করে ধরে গেছে।
আমি অতি তাড়াতাড়ি আমি ফিরে চাই তোমাকে তাড়াতাড়ি করে।
ছেলে মায়ের পাতা ছিঁড়ে গেছি, ওখান থাকি ইন্ডিয়া আজি ভাইয়া ছেলে পেলেরা আসি হেনে আমার ডাঙ্গে ডাঙ্গে ফেলে দিয়ে হেনে আমার ছেলেকে নিয়ে ডাঙ্গা মারা করিয়ে নিয়ে ইন্ডিয়ার বিএসএফ হাতে দিছি, ইয়ে তুলে দিছি। আমি তোমার আর তো আমলি সরকার নাই, আমার তো ইয়া কি কয় ডাক্তার নিচে সরকার আছে। আমার আবেদন করি তোমার কাছে, আমার দুটো ছেলে আছে, ও দুটো ছেলে আছে, আমার তাড়াতাড়ি আমার আবেদন করি, আমার ছেলে আমার বুকের সামনে আমাকে দিয়ে ঘুরি দেন, আমার বুকের সামনে আমার ঘুরি দেন, আমার অতি তাড়াতাড়ি আমার সন্তানটি আমার বুকে তুলে দেন।
আমার ছেলে আমি পাতা ছেড়ে দিচ্ছি, আমি পাতা ছেড়ে দিচ্ছি, ইন্ডিয়ার লোক আসি কাছে তোমার ইয়ে করে দিচ্ছে, পাতা ছেড়ে আমাকে আমার ছেলে ঢাকাটাকি ঢাকাটাকি ডাঙাডাঙি করে দিয়ে আমার ছেলে নিয়ে গেছি, নিয়ে এসে বিএসএফ হাতে দিয়ে দিছি।
এই পাতা ছিঁড়িয়া ওর মা মনে করে ফেলে দিয়া ওদিকের ভারতের ছেলে মানে ঘাড়ত করে নিয়ে গেছি, নিয়ে যা বিএসএফ দিছি। আমার বাংলাদেশ থাকিয়ে যে ছেলে নিয়ে গেল, নিয়ে যা তাকে খুব ডাংমার করছে। আমার ছেলে ডাংমার করে নিয়ে গেল, এটা বিশেষ চাই এবং ফেরত চাই অতি তাড়াতাড়ি।
ভূতার পাতায় ছিঁড়ে আমার তো জানে না যে আমাদের ধরবে, কিন্তু আমার মনে হয় যে বিএসএফ প্যাড়ে দিছে, পাবলিক প্যাড়ে দিছে ধরার জন্যে। এই আসিয়া তো ওমা 3-4 5-6 জন আসিয়া এনে গিরিশ করে আজনুলক ধরে ফেলাইছে। আর ওর মা দুইটা ধাক্কা দিছে, ওর মা তো ওই বাবাকে যা পালে এসছে, ওই আজনুলক কিন্তু ডাং ওই যে ইয়া ইউকালারটা ঠেক দিয়ে যে মারটা মারছে, এই নিকি তো ইয়ার হাতত দিলে, বিএসএফের হাতত। গেটের এপাকে বান্ধা ছিল। তারপর আমাদের বাংলাদেশের বিডিআর গেল, যাওয়ার পর এই সামনাসামনি কিন্তু গেট, একটা বেশি দূর দূর না। বিডিআর যথেষ্ট পরিমাণ চেষ্টা করলে ওমা 5-6 বার লেটার দিচ্ছে, এত হুসেল দিচ্ছে, এত নিশ্চয় ইয়ে করেছে, ডাকেছে, ওরা কোনো গ্রহণ করেছে না, আইসে না। তারপর দেখা গেল দুইটা গাড়ি আসেন, এই গাড়ি আইসার পর দেখা গেল একটা গরু আমরা হাতত দিলে, একটা বাছুর হাতত দিয়া ওটা ছবি করে নিলে।
ডাক্তার ইউনূসের কাছে আবেদন জানাই, আমার ভাইকে তাড়াতাড়ি আমি ফেরত চাই। তার দুইটা বাচ্চা আছে ভাই আমার, তাছাড়া আর কিছু ইয়ে নেই। ছেলে দুটা শুধু আব্বু আব্বু করতেই আছে।
আমার ছেলে আমি পাতা ছেড়ে দিচ্ছি, আমি পাতা ছেড়ে দিচ্ছি, ইন্ডিয়ার লোক আসি কাছে তোমার ইয়ে করে দিচ্ছে, পাতা ছেড়ে আমাকে আমার ছেলে ঢাকাটাকি ঢাকাটাকি ডাঙাডাঙি করে দিয়ে আমার ছেলে নিয়ে গেছি, নিয়ে এসে বিএসএফ হাতে দিয়ে দিছি।
আমাকে ধাক্কা মারিয়ে ফেলে দিয়ে আমার ছেলেকে নিয়ে গেল। নিয়ে এই যে মাছ জোতাইছে, মাছ জোতে মাইরের মতো মার বান্ধি ফেলি বাঁধি এতক্ষণ এই যে 3-4 বার রেডা দিয়ে পারেন, রেডাতে ঘুরি দিল, দিয়ে লাস্টে রেডা ইয়াও নেল গ্রহণ করলি। কিন্তু কাল 12টার সময় বলে ইয়াও মিটিং করি। তারপর হচ্ছে সরকারের কাছে আমি আবেদন চাই, আমার ও দুটো ছেলে আছে, বাচ্চা ছেলে, আমি অতি তাড়াতাড়ি আমি ফিরে চাই তোমার কাছে। আমি সামনাসামনি আসছিলাম।